হিন্দুরা কাঁচা বাঁশের লাঠিতে তেল মাখিয়ে তৈরি রাখুন, মমতাকে জব্দ করার অস্ত্র আমার জানা আছে। সোমবার খেজুরির প্রতিবাদ সভা থেকে হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত শুক্রবার খেজুরির জনকায় মহরমের অনুষ্ঠানে সুজিত দাস এবং সুধীর চন্দ্র পাইকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে খেজুরি বন্ধের ডাক দেয় BJP. পাশাপাশি খেজুরির জনকা থেকে বিদ্যাপীঠ পর্যন্ত এক প্রতিবাদ মিছিলও করে BJP. গোটা মিছিলের নেতৃত্ব দেন শুভেন্দু। সেখানেই হিন্দুদের অস্ত্র হাতে তুলে নেওয়ার ডাক দেন রাজ্যের বিরোধী দলনেতা।
এই সব প্রশ্নের, অমীমাংসিত প্রশ্নের উত্তর আদায় করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার ওপারে যেতে হবে। আপনাদের বিরোধী দলনেতা এসব বিষয়ে এক্সপার্ট। কি করে ইহাদের জব্দ করিতে হয় সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে। আমি সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব, বিচার পাইয়ে দেব। আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন। আজকে সুজিত বা সুধীর বাবুর উপর হয়েছে, আগামীকাল তৃণমূলের হিন্দু, CPM এর হিন্দুর উপরেও হবে। তাই সাধু সাবধান। আপনারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন পশু কাটার ছুরি দিয়ে। ওখানে হিন্দুদের সংখ্যা 16%, খেজুরিতে হিন্দুদের সংখ্যা 85%। আমাদের দুর্বল ভাবলে হবে না। আজকে যেভাবে কাঁচা বাঁশের লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন, এই লাঠি আরো তৈরি করতে হবে, আরো তেল মাখাতে হবে লাঠিতে, এবং গ্রামে গ্রামে শঙ্খবাদন এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই ভালো থাকবেন। আমি দুটোর
নিহত পরিবারের সঙ্গে দেখা করে তাদের হাতে দল এবং নিজের পক্ষ থেকে আর্থিক সাহায্য তুলে দেন রাজ্যের বিরোধী দলনেতা। পাশাপাশি পূর্ব মেদিনীপুরে দাঁড়িয়েই এই জেলার বিধানসভার 16টি আসনে তৃণমূলকে সাফ করে দেওয়ার চ্যালেঞ্জও ছুড়ে দেন শুভেন্দু অধিকারী।
আমাদের লোকরা জেল খাটে। এখানে যারা দেখলেন মঞ্চে, সবাই 3 মাস, 4 মাস করে, 5 মাস করে জেল খাটে। তৃণমূল নেতা সব ভয় করে লাভ নেই। নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক। 21-এ 44% ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে, 24-এ দিয়েছে 46%, 26-এ 51% ভোট দেব, 16টা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে। এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ।
রাজ্য জুড়ে লাগাতার ধর্ষণ খুনের পাশাপাশি জগদ্দল থানা থেকে ঢিল ছোঁড়া দূরত্বে দুজনকে খুন করার ঘটনার প্রতিবাদে জগদ্দল থানার সামনে BJP র তরফে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন অর্জুন সিং। এই বিক্ষোভ সমাবেশ থেকেই তৃণমূল নেতাদের খুনের ঘটনায় তৃণমূলকে কার্যত নিশানা করেন ব্যারাকপুরের এই প্রাক্তন সাংসদ। তার অভিযোগ, চুরির মাল ভাগ বাটোয়ারা করতে গিয়েই নিশ্চিহ্ন হবে তৃণমূল।
বললাম না, ওরা আরো মরবে। অত লুট, অত ভাগ বটরা, অত পাথর, অত বালি, অত কয়লা চুরি, অত গরু চুরি, এদের মধ্যে অত চুরি আছে, এরা মরবেই, এদের মরতে হবে। কেন লুট একটা শ্রেণী করছে, মমতা ব্যানার্জির ভাইরা করছে, আর মমতা ব্যানার্জির যে সৎ ভাইরা আছে তারা পাচ্ছে না, তারাই খুন করে যাচ্ছে। মরছে তৃণমূল, মারছে তৃণমূল, আর মজা দেখছে ব্যানার্জি।
বজ্রপাতে পুড়ে গেল দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারের মন্দিরের ধ্বজা। গোটা রাজ্যের মতো পূর্ব মেদিনীপুরেও সকাল থেকে প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। এমনকি দীঘাতেও প্রবল বৃষ্টি, যার জেরে দীঘার মন্দিরের ধ্বজা পুড়ে যায়, যা নিয়ে সকালে নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বিরোধী দলনেতা। এমনকি ধর্ম নিয়ে রাজনীতি করার ফলে এই ঘটনা ঘটেছে বলে লেখেন তিনি। তবে পুজোর বিঘ্ন ঘটার কারণে এই ঘটনা ঘটতে পারে বলেই মনে করছেন পুরীর জগন্নাথ মন্দিরের সেবায়িত রাজেশ দৈতপতি।
ধ্বজাটা যেটা পড়েছে ওখানে বাজি পড়ে হয়েছে এটা। ওখানে এগুলো পুজোর যদি কোনো বিঘ্ন থাকে হয়, না হলে ওখানে আমি তো বলেছি, আর ওখানে ওইটা হয়ে যাবে, কিন্তু সেরকম কোনো অসুবিধা নেই, ওটা হতে পারে, সেটা আমরা কথা বলে ঠিক করব, ঠিক আছে।
সোমবার দুপুর 4টে নাগাদ বসিরহাট জেলা স্বাস্থ্য সিএমওইচ দপ্তরে আসেন সিবিআই আধিকারিকদের একটি দল। জানা যাচ্ছে, 2019 সালে সন্দেশখালীর ভাঙ্গিপাড়াতে প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল এবং দেবদাস মণ্ডল নামে যে তিনজন BJP কর্মী খুন হয়েছিল, তাদের বিষয়ে তদন্ত কতদূর এগোলো তা জানতেই সিবিআইয়ের এই ঝটিকা সফর। সিবিআই আধিকারিকদের সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর একটি টিম।
রাতে নিখোঁজ হওয়া শ্রমিকের ঝুলন্ত দেহ পাওয়া গেল আমবাগান থেকে। অভিযোগ, খুন করার পর গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মালদার ইংরেজবাজার থানার গোপালপুর পাহাড়িপাড়া এলাকার ঘটনা। রবিবার সন্ধ্যে থেকে নিখোঁজ শ্যামল পাহাড়ি। সোমবার সকালে তার বাড়ি থেকে 500 মিটার দূরে আমবাগানে পাওয়া যায় তার মৃতদেহ। পরিবারের অভিযোগ, তাকে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয় আম গাছে। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
কালকে 7:30, 7:30 বেজেছে রাত্রে। আজকে সকালে এই অবস্থায়, মানে ঝুলন্ত অবস্থায় মাটিতে পড়েছিল, মানে গাছের ডালে গামছা ছিল বাঁধানো আর নিচে পড়েছিল। সে তো এখন তো আমরা তো ভাবছি যে এটা মার্ডার কেস আছে, এটা ঝুলিয়ে দিয়েছিল, হয়তো ঝুলাতে পারেনি, তো মাটিতে ফেলে রেখে পালিয়ে গেছে।
গত রবিবার রাতে মুর্শিদাবাদের নয়দা থানার অন্তর্গত টিয়াকাটা ফেরিঘাট এলাকায় তল্লাশি চালিয়ে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার এক যুবক। ধৃতের নাম শফিকুল ইসলাম। তার বাড়ি মুর্শিদাবাদের শ্যামনগর এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে নয়দা থানার পুলিশ এই অভিযান চালায়। ধৃত যুবকের কাছ থেকে দুটি পাইপ গান এবং 3 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। সোমবার তাকে বহরমপুর আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়। বসিরহাটের মাটিয়া থানা এলাকায় যৌনপল্লীতে যৌনকর্মীর অস্বাভাবিক মৃত্যু। আনুমানিক বছর 25-এর এই মহিলার নাম পরিচয় কিছুই জানা যায়নি। ওখানকার অন্যান্য যৌনকর্মীরা থানায় খবর দিলে পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে মাটিয়া থানার পুলিশ।
খোদ মন্ত্রীর গড়ে এবার তৃণমূলের ভরা সভায় মঞ্চে অনুপস্থিত দাপুটে জেলা পরিষদ সদস্যের অনুপস্থিতি নিয়ে তৈরি হলো জল্পনা। গত রবিবার বিকেলে মালদার হরিশ্চন্দ্রপুর কিরণবালা বালিকা বিদ্যালয় ময়দানে 21শে জুলাইয়ের প্রস্তুতি উপলক্ষে তৃণমূলের কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের জেলা সম্মেলন ছিল। সেখানে সংগঠনের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু, তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারপারসন জয়া দত্ত, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর সহ জেলার তৃণমূলের শাখা সংগঠনের প্রায় সব নেতারা উপস্থিত থাকলেও এদিন সভায় ছিলেন না এলাকার দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খান। তবে শুধু বুলবুলই নয়, এদিন মঞ্চে দেখা যায়নি হরিশ্চন্দ্রপুর 1A block সভাপতি জিয়াউর রহমান এবং হরিশ্চন্দ্রপুর 1B block তৃণমূলের সভাপতি তথা জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুনকে। অনুপস্থিত ছিলেন যুবর ব্লক সভাপতি পূজন দাস, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সাহেব দাস। এই সম্মেলনের মূল আহ্বায়ক ছিলেন সংগঠনের জেলা সভাপতি তথা স্থানীয় বিধায়ক এবং রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। বেশ কিছুদিন ধরেই দলের অন্তর্দ্বন্দ্ব সামনে আসছিল। শাসক দলের অন্দরে বিধানসভার টিকিট নিয়ে কার্যত দূরত্ব বাড়ছে যুযুধান দুই পক্ষে। যদিও প্রকাশ্যে দ্বন্দ্বের কথা মানতে নারাজ দুই পক্ষই। রাজনৈতিক মহলের মতে পঞ্চায়েত এবং লোকসভার খারাপ ফলাফলের কারণে মন্ত্রীর ওপর আস্থা হারাচ্ছিল দলের একাংশ, যার কারণে বিধানসভার টিকিট নিয়ে বাড়ছিল দুই পক্ষের অনুগামীদের মধ্যে সংঘাত। আর এদিন বুলবুলের অনুপস্থিতি সেই সংঘাতের জল্পনাকেই যেন আরও উস্কে দিল। যদিও এই অনুপস্থিতি নিয়ে মন্ত্রী তাজমুলের দাবি, তিনি সকলকে ফোন করে আসতে বলেছেন, কিন্তু কেউ ব্যক্তিগত কাজের জন্য না আসতে পারলে সে দায় তার নয়। অন্যদিকে বুলবুলের দাবি, তিনি বাইরে ছিলেন বলে আসেননি, কিন্তু দলকে যা জানানোর তিনি জানিয়েছেন। সমগ্র ঘটনা নিয়ে তীব্র কটাক্ষ করতে ছাড়েনি BJP ও। তাদের দাবি, এটা নতুন কোনো ঘটনা নয়, যে দলে এক পক্ষ আরেক পক্ষকে খুন করছে সেই দলে এটাই স্বাভাবিক। তবে বিধানসভার প্রাক্কালে দলের অন্দরে এই কলহ যে তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে তা বলাই বাহুল্য।
আমি ঠিক জানি না, কিন্তু আমি একটু কাজের দরুন আমি একটু বাইরে চলে এসেছি। আমাকে ফোন করেছিল মন্ত্রী স্যার তাজমুল হোসেন পরশু দিন।
আচ্ছা, অভিমান বলতে কিছু নেই, অভিমান তো পার্টিকে জানিয়েছি যা জানানোর, ঠিক আছে, পার্টির ডিসিশন নেবে কি।
না, আমি তো 9 তারিখের ব্লকের প্রস্তুতি সভা মিটিং করে 21শে জুলাইকে সামনে রেখে আমাদের ব্লকের প্রস্তুতি সভা ছিল 9 তারিখে। 9 তারিখে মিটিং করে আমি কলকাতা গেছি। কলকাতাতে আমার ছেলে একটু জ্বর হয়ে গেছিল, বারবার জ্বর আসছিল, তাকে দেখার জন্য আমি কলকাতাতেই আছি। ডাকা হয়েছে, কিন্তু আমি নিজের ব্যক্তিগত বা আমার ছেলের শরীর খারাপের জন্য আমি আসতে পারিনি।
আমার কথা হচ্ছে যে আমি সবাইকে ডেকেছি, যারা পুরাতন নূতন যে কেউই আছে, কেউ আমার কাছে রায়, আমি সবাইকে ডেকেছি, সবাই আমার প্রস্তুতি সবার জন্য প্রত্যেকটা কাজে গেছে। এখন কারোর যদি কোনো কাজ থাকে তো সেটা আলাদা কথা, কিন্তু আমি দলের মিটিং, এখন যদি ওর যদি কোনো কাজ থাকে, কোনো অসুস্থ থাকে, তা আমার তো করণীয় কিছু না।
এটা তো দলের মিটিং।
আমি আমার যেটা আছে করার, আমি সবাইকে।
শোকজ করা হলো সাগরদিঘি ব্লক তৃণমূল সভাপতি নূরে মেহবুব আলমকে। গত 12ই জুন পাটকেলডাঙ্গা এলাকায় 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চ থেকে সাগরদিঘির তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছিলেন তিনি। তিনি বলেছিলেন, নিজের ব্যবসায়িক স্বার্থে তৃণমূলে এসেছেন বাইরন, এমনকি সাগরদিঘিকে দ্বিতীয় ভাঙড় করার চেষ্টা হচ্ছে বলেও ক্ষোভ উগরে দিয়েছিলেন মেহবুব আলম। এবার তার বিরুদ্ধে শোকজ নোটিশ ধরালো তৃণমূলের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমান। 3 দিনের মধ্যে এই নোটিশের জবাব দিতে বলা হয়েছে মেহবুব আলমকে।
দল একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে চলে, যেখানে একাধিক লোক, আর তৃণমূল কংগ্রেস দল হচ্ছে আমাদের রাজ্যের সর্ববৃহৎ দল আর কি। কাজে শৃঙ্খলার মধ্যে থেকে সকলকে চলতে হবে, শৃঙ্খলার মধ্যে থেকে কথা বলতে হবে। পার্টির বিষয়ে কোনো ইস্যু নিয়ে যদি কোনো মতানৈক্য হয়, সেটা আমরা ঘরের মধ্যে আলোচনা করব এবং আলোচনার ক্ষেত্রে প্রয়োজন হলে আমাদের রাজ্য নেতৃত্ব রয়েছে, তিনাদের সঙ্গে আমরা পরামর্শ নেব বা তিনাদের কাছে আমরা কথা বলতে পারি।